National Medical কলেজে কিছুটা পরিষেবা স্বাভাবিক হলেও, একাংশ পরিষেবা স্বাভাবিক হলেও যে জুনিয়র ডাক্তাররা রয়েছেন তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ন্যাশনাল মেডিকেলে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক, অন্যান্য দিনের মতো ইমার্জেন্সি ও আউটডোর সবই খোলা রয়েছে। তবে ন্যাশনাল মেডিকেল কলেজে কর্মবিরতি অব্যাহত, নির্যাতিতা বিচার না পাওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে এমনটাই জানাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। ফোনে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, ন্যাশনাল মেডিকেল কলেজের ছবিটা আজকে কি ছিল?
দেখো, ন্যাশনাল মেডিকেল কলেজে যারা অবস্থানরত জুনিয়র ডাক্তার বা চিকিৎসক তারা কিন্তু অবস্থানে বসেছেন এবং তোমায় জানিয়ে রাখি তাদের মুখ্যত যে দাবি যে আরজি করে নির্যাতিতার সঠিক বিচার করতে হবে, নির্যাতিতা যাতে সঠিক বিচার পায় সেটা দেখতে হবে। শুধু তাই নয়, সেই সঙ্গে কিন্তু যারা দোষী বা কালপ্রিট তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি নিয়ে তারা সোচ্চার হয়েছেন। এবং আরজি করে যে চিকিৎসকরা বা জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন তাদের আন্দোলনকে সমর্থন জানিয়েই কিন্তু ঘটনার পরদিন থেকে ন্যাশনাল মেডিকেলেও তাদের অবস্থান শুরু হয়েছে, শান্তিপূর্ণ অবস্থান এমার্জেন্সির সামনে একেবারে গাড়ি বারান্দা। এবং তোমায় জানিয়ে রাখি তাদের সঙ্গে আজ যখন কথা বলছি।
হ্যাঁ, একেবারেই ধন্যবাদ আপাতত শুভঙ্কর।